জাকাত কোথায় কোথায় ব্যয় করবেন কাড়ে কাড়ে দিবেন আল্লাহ রবুন আর বলেন ইন্ন মা সাদাপা তুলিল ফোঁকার ই ওয়াল্মাসা কিনি ওয়াল আমিহা ওয়াল্মু আল্লা ফতিপুদু বুহুমফিল ওয়াল গারি মিন ওয়ফি সাবিলিল্লাহি ওয়াবনি সাবিল ফারিদাতাম মিনন্নাহ ওয়াল্লাহু আদীমুন হাকীম সূরা মধ্যে আল্লাহ পাক যাকাত কোথায় কোথায় দিবেন খাতগুলি আল্লাহ বলে দিচ্ছেন কোন আলহামদুলিল্লাহ যেখানে সেখানে যাকাত দেওয়া যাবে না যাকাতের জন্য খাত হচ্ছে আটটা জাকাতের জন্য খাত কয়টা আটটা আটটি খাতে আপনার জাকাতের টাকা আপনি ব্যবহার করবেন ব্যয় করবেন প্রথম দিবেন ফকিরদেরকে প্রথম দিবেন কাদেরকে ফকির ফকির কারা ফকির হচ্ছে নিজের জীবন জীবিকায় অন্যের মুখাপেক্ষী তারপরে শিশু এতিম বিধবা জীবন চালানো খুবই কষ্টকর অভাবগ্রস্ত লোক এরা হচ্ছে ফকির আর মিসকিন হচ্ছে যারা নিজেদের প্রয়োজন উপযোগী অর্থ উপার্জন করার সামর্থ্য নাই আর মানুষের কাছে আত্মমর্যাদার কারণে হাত পাততেও পারে না এক কথায় এক গরিব ভদ্র লোক আল্লাহ কোরআন শরীফ বলেছেন যে এদের চেহারা দেখে বুঝো জ্বর পেটে খাবার নাই অথবা সে অসুবিধায় আছে চেহারা দেখে বুঝে তাকে সাহায্য করো সে এমন শরীফ মানুষ আছে না আমাদের সমাজে লোক এরকম আছে না আছে কি না। ঘরের মধ্যে তিন দিনও রান্না হয় নাই কিন্তু আর সুন্দর করে আশ্রয়া জামাটা করে গায়ে দিয়ে বেরোচ্ছে কারোর কাছে হাত পাতে না তার তার ভদ্রতায় বাঁধে সরাপথে বেঁধেছে উনি চাবেন না কারো কাছে কিন্তু ওনাকে যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ রব্বুল আরামীন শুনায় দিচ্ছেন বান্দারা আমার ওই গরিব ভদ্র লোককে খাবার দাও হচ্ছে এরপরে আমরা অর্থাৎ যারা জাকাত সরকারি ভাবে জাকাত যারা আদায় করে সেই আদায়কারীদেরকে এই জাকাতের টাকা দিয়ে তাদের সম্মানি দিতে বলা হয়েছে ইসলামী গভর্নমেন্ট আসলে জাকাত তো আর আপনার খুশি মতো থাকবে না জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত আদায় করবে গভর্নমেন্ট কে আদায় করবে গভার্নমেন্ট আদায় করবে আর গভার্নমেন্ট ডিস্ট্রিবিউট করবে ওয়াল মুআল্লাফাতিল কুলুব মনতুষ্টির জন্য যাদের মন জয় করতে হবে এই ধরনের লোকদেরকে ওয়ারিকাব আর গলদেশের মুক্তিদানের জন্য আর গারিমিন আরিনগ্রস্ত ব্যক্তি তাওবা এমন পর্যায়ে যে ঋণ পরিশোধ করতে গেলে যদি তার এমন অবস্থা হয় যে তার কাছে জাকাত দেওয়ার মতো টাকা থাকে না এরকমের অবস্থা যদি হয় তাহলে তার ঋণ পরিশোধ করে দেওয়া যেতে পারে এরপরে হচ্ছে জেহাদের রাস্তা মানে জেহাদ যখন শুরু হবে সেই জেহাদের ময়দানে আপনি বন্দুক রাইফেল কিনে দেওয়ার সাহায্য করবেন সেটা নয় কিন্তু শুধু এটা কি বোঝানো হয় নাই অফিস আবিল বলতে বোঝানো হয়েছে আল্লাহর রাস্তায় সংগ্রামরত সব ব্যাপারে আপনি সাহায্য করবেন ইসলামী আন্দোলনের জন্য করবেন যারা ইসলামের জন্য বইপত্র লেখে তাদের জন্য করবেন যদি পয়সায় কুলাতে না পারে সেখানে সাহায্য করবেন ইসলামী আন্দোলনকে ইসলামী আন্দোলনকে বিজয় করার জন্য সাহায্য করবেন এক কথায় আল্লাহর রাস্তা বলতে যা বুঝায় এগুলিকে দিবেন ইবনে সাবিল এরপরে পথিক মুসাফির পথিক মুসাফির সে যদি বাড়িতে ধনী থাকে ঢাকায় ধনী কিন্তু এসে সর্বহারা হয়ে গেছে টাকা পয়সা সব লুটপাট হয়ে গেছে এখন বাড়ি ফেরার উপায় নাই জাকাতের টাকা দিয়ে তাকে সাহায্য করা যেতে পারে এই খাতে এভাবে জাকাত দেওয়ার জন্য আল্লাহ খাত সৃষ্টি করেছেন কয়টা খাত হলো আটটা কোরআনে করিমের তিনটি আয়াতে জাকাতের কথা এভাবে বলা হয়েছে ইয়া আইহা আল্লাযীনা আমানু আনফিকু মিন ত্বয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ হে মানদার লোকেরা তোমরা যে সব পবিত্র অর্থ সম্পদ উপার্জন করো সেগুলি এবং আমি জমিন থেকে তোমাদের যে ফসল দান করি ফসল উৎপাদন করে দেই তার থেকে তোমরা আল্লাহর পথে খরচ করো এ গেল এক নম্বর আয়াত দু নম্বর প্রথম আয়াত বলা হয়েছে সুরায় বাকারায় আর সুরা বলা হচ্ছে তার উৎপাদিত ফল ফসল তোমরা খাও আর ফসলের একটি অংশ ফসল কাটার দিনেই আল্লাহর হকটা আল্লাহর অধিকারটা আদায় করে দাও যেদিন তোমরা ফসল কাটবে সেদিনই অধিকারটা আদায় করে দাও এই যে একটা ফরজ এই ফরজটা মুসলমানেরা বেমালুম ভুলে গিয়েছে ফসলের জাকাত তারা দেয় না ফসলের জাকাতকে বলা হয় ওসর কি বলা হয় ওষোর এই ওসর এখন যদি আপনি গ্রামে গিয়া কোনো শিক্ষিত লোক যদি জিজ্ঞেস করেন ভাই ওসর কি চেনো সে বলবে ভাই ওসর এটা কি জাতীয় প্রাণী চারপোকা না তেলাপোকা না আরশোলা আমি তো নামটাম তেমন শুনি টুনি নাই মজবি না ওসরটা কি জিনিস অথচ নামাশ্রোজার মতোই ফর্স ওসর আদায় করা কবে আদায় করবে যেদিন আপনি ফসল কাটবেন সেই দিনই ওসর আদায় করে দিবেন পরিমাণটা কি হবে পরিমাণ হবে আকাশের বৃষ্টির পানি দিয়ে আকাশের বৃষ্টির পানি দিয়া যদি ফসল হয় তাহলে দিবেন দশ ভাগের এক ভাগ দশ মন যদি ধান হয় গম হয় ডাল হয় এক মন আল্লাহর অধিকার আদায় করে দিবেন অধিকারটা কার আল্লাহ কি করবে দিয়া আল্লাহর অধিকার মানে গরিবের অধিকার গরিবের হক আদায় করে দাও দশমন হলে কয়মন কি হলে যদি আকাশের বৃষ্টির পানিতে হয় আর যদি আপনার শেষের মাধ্যমে হয় শেষ পরিকল্পনার মাধ্যমে পয়সা খরচ করে পেট্রোল ডিজেল লাগাইয়া ইঞ্জিন চালাইয়া পানি উঠাইয়া কষ্ট করে ফসল ফলাইছেন তাহলে পাক বলছেন দশ মনে এক মন দেওয়া লাগবে না তোমার খরচ হয়েছে বেশি বান্দারে তোমার উপরে আল্লাহ পাক জুলুম করবেন না এবার বিসমন হলে তার থেকে এক একমন দিও আল্লাহ রবুল আলমিন তার বান্দার উপর জুলুম করে এই ভাবে করে ওষরের জাকাতটা তোমরা ঠিক মতো আদায় করে দি ওষরটা দিও ফসলের ওষর দিও আর টাকার জাকাত দিয়ে দি যারা এটা দিবে না তাদের সম্পর্কে আল্লাপাক সুরায় ভিতরে বলেছেন ওয়াল্লাদী নায়ক নিঝুনাদ ব ওয়াল্ ফিকালায়ুন ফিকুনহা ফিসবি লীল্লাহি ফবস্শিরুহুমিয়াদা বিন আলিম যারা নাকি স্বর্ণ এবং রপ্যকে সঞ্চয় করে জমা করে ওয়ালায়ুন ফিকুনহা ফিসেবিলিল্লাহ আর আল্লাহ রাস্তায় তা খরচ করে না ভবশ শিরুহুম মিয়াদ বিন তাদেরকে কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দাও পীড়াদায়ক শাস্তির কি দাও শাস্তির কি সুসংবাদ হয় নাকি হত উচিত ছিল শাস্তি শাস্তির দুঃসংবাদ শোনাও না আল্লাহ বলছেন সুসংবাদ শোনাও এটার দৃষ্টান্তটা আমার ভাষায় আমি মানুষকে এভাবে বুঝাই ছেলে খুব দুষ্ট ঠেলায় অস্থির তার মা মুই সামলাতে পারছে না তখন মা বলে আমার কথা তো শুনলি না তোর বাবা আসুক তারপরে আমি তার লাগে নাকি তার মানে শাস্তির তীব্রতা বুঝাবার জন্য বলা হচ্ছে মজাটা টের পাবা আল্লাহ রাবুল আলমিন বলছেন কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ ওদের দাও সোনা রূপা যারা জমা করে রাখে জাকাত দেয় না আল্লাহ রাস্তায় খরচ করে না সোনা এখন পুরুষেরও ব্যবহার করা আরম্ভ করছে অবশ্য এ এমন কাম শুরু হয় নাই ছাত্র শিক্ষক অফিসার গলা একটা সোনার সেন শীতের দিনেও সামনের বোতাম খুলে রাখে যাতে সেন্টা সকলে দেখে মিয়া সাহ এটা সোনার সেন না শিকল পড়েছ পুরুষের জন্য এক তোমার শরীরের সৌন্দর্য বাড়াবার জন্য স্বর্ণ ব্যবহার করতে না স্বর্ণ রোপ্য জমা করল আর আল্লাহর রাস্তায় খরচ করল না ربنا لا نمين بولين يوم ما يحما عليها في نار جهنم ما فتقوا بحجابهم একদিন আসবে এমন যেদিন এই সঞ্চিত ধনরাশি সোনা দানাগুলি জাহান্নামের আগুন দিয়ে জ্বালানো হবে আরস জাহান্নামের আগুন দিয়ে জ্বালایا এইগুলি দিয়ে তার পিঠের উপরে আর পাঁজরে জাহান নামের আগুন দিয়া বলা হবে মজা শেখো সাদ গ্রহণ করো এ হলো তোমার সেই সঞ্চিত সম্পদ সঞ্চিত ধনরাশি যা তুমি জমা করেছো আর আল্লাহ রাস্তায় খরচ করনি এখন এর শাস্তি গ্রহণ করো সুতরাং সঞ্চয় জমা করা সঞ্চয় করা মাল জমা করা এক শ্রেণীর লোক আছে আল্লাহ বলছেন তেল মাখে টেলিফোন করে হ্যালো সোনালী ব্যাংকের ম্যানেজার সাহেব নাকি বলে হ্যাঁ দেখুন তো আমার ব্যালেন্সটা কত উনি বললেন বল্টু সাহেব আপনার ব্যালেন্স হচ্ছে পঞ্চাশ লক্ষ সাতাত্তর হাজার তিনশো টাকা উনআশি পয়সা তখন মোজ ঘষে আতল লাগায় তেল মাখে আর মনে মনে আনন্দ হয় আরো কিছু জমা করতে পারলেই তো কঠিন কোটায় পৌঁছে যাবো আল্লা মাল জমা করে আর গুনতে থাকে আল্লাহ রাস্তায় খরচ করে না আল্লাহ আরামিন বলছেন খুজবিন এ মুয়ালিহিম সদাপতন্তুত হিরুহুমতুকিহিম বিহার তাদের অর্থ সম্পদ থেকে জাকাত উসুল করে তাদেরকে পবিত্র করে দাও জাকাত আদায় করার মানেই হলো তার সম্পদগুলি পাক হয়ে গেল কনাল হামদুলিল্লাহ সম্পদ পাক হয়ে গেল পবিত্র হয়ে গেল আর যেই সম্পদের জাকাত দেওয়া হয় না আল্লাহর রাস্তায় খরচ করা হয় না তা সম্পূর্ণ রূপে অপবিত্র না পাক কি পরিমাণ সম্পদে সম্পদের নিসাবটা কেমন হবে নিসাব হবে সাড়ে বান্ন তোলা রূপ্য যদি রৌপ্য যদি আপনার কাছে থাকে আপনি বাজার দর হিসাবে জাকাত দিবেন স্বর্ণ সাড়ে সাত তোলা পর্যন্ত যদি হয়ে যায় তাহলে অবশ্যই বাজার দর হিসাবে প্রতি বছর তার জাকাত দিবে ছাগল যদি চল্লিশটা থাকে জাকাত দিবে। গরু যদি তিরিশটা থাকে তাহলে জাকাত দিবে জাকাতের মাস্লাটা খুবই কঠিন যেখানে সেখানে গিয়ে জিজ্ঞেস করে এর জবাব পাওয়া সুকঠিন হয়ে যাবে এই জন্য মাল পবিত্র করার জন্য জাহান নামের কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে উপদেশ দেবো সাজেশন করব পরামর্শ দেব একটা বই পড়ার জন্য বইটা লেখক হচ্ছেন আল্লামা ইউসুফ আল কার্জাবি বর্তমান আশরে এই বর্তমান বিশ্বের একজন সাহসী মুফাক্কির ইসলাম কাতার ইউনিভার্সিটির সরিয়া ফ্যাকালটির দিন তার লেখা জাকাত এ আরবি বিশাল এই আরবি গ্রন্থের অনুবাদ করেছেন অনুবাদ রাজ্যের রাজা এদেশে ইসলামী আন্দোলনের এই ভূখণ্ডের পুরোধা ইসলামী আন্দোলনের বর্তমান সব নেতাদের ওস্তাদ আল্লামা হযরত মৌলানা আব্দুর রহিম সাহেব রাহেমাহুল্লাহ আল্লাহ তাকে জন্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নিজরে কানামিন তিনি এটার অনুবাদ করেছেন ইসলামে জাকাতের বিধান ইসলামে নামটা মনে রাখেন ইসলামে জাকাতের বিধান ইসলামী ফাউন্ডেশন বইটা বের করেছে এত বড় দুইটি খণ্ড এই বইটি আপনারা সংগ্রহ করবেন ইসলামের জাকাত বিধান বইটি আপনারা সংগ্রহ করবেন মনে করে